Hey guys, what's up and welcome back. So অনেকদিন পরে ভিডিওতে আসলাম। তো আজকে রাত্রে আমি পাহাড়ি মানুষের সাথে কথা বলতেছি ভিডিও কলে, তোমরা দেখতে পাচ্ছ। তো হঠাৎ করে বাংলাদেশের জনপ্রিয় ভাইরাল শিশু শিল্পী সুমাইয়ার সাথে কথা হয়ে যায়। তো তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর একটাই দুঃখজনক বিষয় যে ভিডিওতে যে ভয়েস রেকর্ডিং হয়েছিল সুমাইয়ার সাথে কথা বলা, ওই ভিডিও মানে ওই ভয়েসটা শোনা যায় নাই, কারণ হোয়াটসঅ্যাপে রেকর্ডিং করলে, স্ক্রিন রেকর্ড করলে ভিডিও মানে ভয়েসটা শোনা যায় না। তো যাই হোক, তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
প্রাণের পাখি, প্রতি রাইতে আমি তোরে স্বপ্নে দেখি। একটা পলক দেখে তোকে পাগল হয়েছি, তোকে পাওয়ার স্বপ্ন আমি বুকে বেঁধেছি। ও প্রাণের পাখি, প্রতি রাইতে আমি তোরে স্বপ্নে দেখি। আমার মতো এমন প্রেমিক পাবে না জগতে, মনটা আমার কাইরা নিলি চোখের ইশারাতে। শুইতে গেলে ঘুম আসে না, শুইতে গেলে ঘুম আসে না, আমার এখন হইল কি।